এই আড়াইশো টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকায়। এরকম খাতাগুলো কিন্তু মাত্র চব্বিশ টাকা পিস। এগুলো হচ্ছে, এর মধ্যে আপনারা পাবেন বাংলা, অঙ্ক, ইংলিশ, প্রায় নয় নয়টি আইটেম, প্রায় নয় নয়টি আইটেম আপনারা এই আইটেমটাও বিক্রি করবেন একশো টাকা। কারণ যে এরকম খোলা ডিটারজেন্ট পাউডার নিয়ে নিজে রিপ্যাকেটিং করে নেন যার যার নিজস্ব ব্র্যান্ডিংয়ে। এটি পেয়ে যাবেন আপনারা দুই কালারের, একটি হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে পেয়ে যাবেন গোল্ডেন কালার। এটি পেয়ে যাবেন এরকম টয়লেট ক্লিনার আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ টাকা। এটি হচ্ছে পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকা পিস। এই হ্যান্ড ওয়াশটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকা এবং এর বডি রেট দেওয়া আছে হচ্ছে একশো বিশ টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি স্বাধীন ইমরান, এইচ আই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে দারুণ কিছু নতুন প্যাকেজ আপনাদের নিয়ে আসলাম, যেগুলো দিয়ে কিন্তু আপনি মার্কেটে দুর্দান্ত আকারে দাপিয়ে বিজনেস করতে পারেন। যারা কনজুমার আইটেম নিয়ে বিজনেস করেন, যারা বিভিন্ন রকমের ডিটারজেন্ট নিয়ে বিজনেস করেন কিংবা ডিশ লিকুইড, টয়লেট ক্লিনার, তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে পাইকারিতে একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এরকম খোলা ডিটারজেন্ট পাউডার। অনেকেই আছেন যে এরকম খোলা ডিটারজেন্ট পাউডার নিয়ে নিজে রিপ্যাকেটিং করে নেন যার যার নিজস্ব ব্র্যান্ডিংয়ে, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এরকম খোলা ডিটারজেন্ট পাউডার নিতে পারেন বিভিন্ন গ্রেডের। আমাদের যে লাস্ট গ্রেড, আমাদের যে ডিটারজেন্ট পাউডার যেটা একেবারে বি গ্রেডের মাল, সেটাও আপনি পেয়ে যাবেন খুবই কোয়ালিটিফুল আইটেম এবং মার্কেটে আপনি সেগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। দাম মাত্র চুয়ান্ন টাকা কেজি। আমাদের এ গ্রেডের যে প্রোডাক্ট আছে এরকম ডিটারজেন্ট পাউডার, সেগুলো হচ্ছে আপনি বিভিন্ন রকমের বাজার, সুপার শপ এবং ঘড়ি কোয়ালিটির যে পাউডারগুলো, সেগুলো আপনি সুপার শপে বিক্রি করে বিক্রি করতে পারবেন। এবং এইটার প্রাইস রাখবো আমরা মাত্র আটষট্টি টাকা কেজিতে। এবং আটষট্টি টাকা কেজি এবং চুয়ান্ন টাকার কেজি যে ডিটারজেন্ট পাউডার আমরা আপনাদেরকে দিব, দাম অনুযায়ী কিন্তু এর মান অনেক হাই কোয়ালিটি। এর কারণ হচ্ছে আমরা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা পণ্য উৎপাদন করে আমরা সরাসরি কাস্টমারদের হাতে দিয়ে থাকি। এবং এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কিন্তু দুই কেজির প্যাকেট পেয়ে যাবেন, এক কেজি, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, খুবই স্বল্প মূল্যে এবং পাইকারি রেটে, পাইকারি দামে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। এর বাইরেও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ডিশ ওয়াশ লিকুইড। এই ডিশ ওয়াশ লিকুইড পাঁচশো এম এল এর, এটি পেয়ে যাবেন আপনারা দুই কালারের, একটি হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে পেয়ে যাবেন গোল্ডেন কালার। এটি আমরা এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকা পিস। এবং উনত্রিশ টাকা রেট অনুযায়ী এর যে কোয়ালিটি আমরা দিয়েছি আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন, এবং যারা এটি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করছেন তারা বিষয়গুলো অবশ্যই জানেন। এবং এই পণ্যগুলো আমাদের কিন্তু দুর্দান্ত চলে। এর কারণ হচ্ছে আমরা হাই কোয়ালিটি রেখে পণ্য বিক্রি করি, যার কারণে এই পণ্যগুলো আমাদের দুর্দান্ত চলে। আমরা কিন্তু পূর্বের ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিয়েছি যে এই পণ্যগুলোর কোয়ালিটি কেমন, সরাসরি পানি দিয়ে গলিয়ে দেখিয়ে দিয়েছিলাম। পেয়ে যাবেন এরকম টয়লেট ক্লিনার আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ টাকা। এটি হচ্ছে পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার এবং এর বডি রেট দেওয়া আছে কিন্তু একশো টাকায়। একশো টাকার পণ্য পাইকারিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকায়।
তারপরে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরকম খুবই উন্নত কোয়ালিটির আকর্ষণীয় হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকা এবং এর বডি রেট দেওয়া আছে হচ্ছে একশো বিশ টাকা। এটি এক কার্টনে থাকবে হচ্ছে চল্লিশ পিস এবং সর্বনিম্ন আপনি অর্ডার করলে চল্লিশ পিসই আপনাকে অর্ডার করতে হবে, কারণ এটি হচ্ছে আমাদের সরাসরি হোলসেল পয়েন্ট এবং সর্বকালের শ্রেষ্ঠ প্যাকেজ এবং বর্তমানের সময়ে সব থেকে রানিং প্যাকেজ। এই যে এই প্যাকেজটি হচ্ছে বর্তমানে খুবই দুর্দান্ত এবং খুবই রানিং চলছে। এর মধ্যে এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন একটি পাঁচশো এম এল এর একটি ডিশওয়াশ লিকুইড, থাকবে হচ্ছে একটি পাঁচশো এম এল এর টয়লেট ক্লিনার এবং এরকম পেয়ে যাবেন একশো এম এল এর এক বোতল নীল। এখানে আপনি এক বোতল নীল পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি জামা কাপড় ধোয়ার পরে যে সমস্ত জামা কাপড় লাল হয়ে যায় কিংবা কালার নষ্ট হয়ে যায়, এই নীল দিয়ে আপনি ধৌত করলে সেটি কালারটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। দুই নাম্বার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম পাঁচশো এম এল এর এক বোতল টয়লেট ক্লিনার এবং পাঁচশো এম এল এর একটি ভিক্সল এবং আড়াইশো এম এল এর এক বোতল হচ্ছে ডিশ ওয়াশ লিকুইড থালা বাসন ধোয়ার, এটি পেয়ে যাবেন এবং বিক্রি করবেন একশো টাকায়। এই পণ্যগুলো যদি আপনি বাজার থেকে কিনতে যান তবে আপনার কাছ থেকে মূল্য রাখবে প্রায় দুইশো থেকে দুইশো বিশ টাকা এবং আড়াইশো টাকা। এই আড়াইশো টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকায় এবং আপনারা কিন্তু চাইলে বিক্রি করতে পারেন মাত্র একশো টাকায়। অনেকেই আছেন আমাদের কাছ থেকে পণ্য নিয়ে একশো টাকায় বিক্রি করেন না, দেড়শো টাকাও বিক্রি করেন, একশো বিশ টাকাও বিক্রি করেন, যার কাছ থেকে যেমন সেলস করা যায় আপনারা চাইলে ওইরকম করতে পারেন। তবে আমরা এর সাথে প্রচার রেকর্ডিং দিয়ে থাকি মাত্র একশো টাকায়। আমাদের কথা হচ্ছে আপনারা ভোক্তাদের ঠকানোর প্রয়োজন নাই, আপনারা একশো টাকায় বিক্রি করবেন এবং সেলস করেন বেশি, যার এতে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে সেলস হবে এবং ওই দিক থেকে আপনার কিন্তু প্রফিট থেকে যাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এরকম খাতা কিনতে পারেন। এইরকম খাতাগুলো কিন্তু মাত্র চব্বিশ টাকা পিস। এগুলো হচ্ছে এর মধ্যে আপনারা পাবেন বাংলা, অঙ্ক, ইংলিশ, তিন রকমের খাতা আপনারা পেয়ে যাবেন এবং এর মধ্যে কিন্তু একশো বিশ পাতার খাতা এগুলো। এই খাতাগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন মাত্র চব্বিশ টাকা পিস। আমাদের কাছ থেকে আরো একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা পেয়ে যাবেন। এখানে আছে দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই যে ফারিস সিনথেটিক ডিটারজেন্ট পাউডার সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত। আপনি কিন্তু এই ডিটারজেন্ট মার্কেটে গ্যারান্টি দিয়ে, চ্যালেঞ্জ দিয়ে কিন্তু এই ডিটারজেন্টগুলো বিক্রি করতে পারবেন। এরকম পেয়ে যাবেন দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এর বডি রেট হচ্ছে সত্তর টাকা করে। সত্তর টাকা ডিটারজেন্ট দুই প্যাকেট পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা ডিটারজেন্ট এবং এর সাথে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা দামের একটি গায়ে মাখা সুগন্ধি গোসলের সাবান, খুবই উন্নত কোয়ালিটির, এবং একশো গ্রামের এরকম পেয়ে যাবেন কিচেন ডিশ ওয়াশ বার। এখানে আপনার চার চারটি আইটেম, প্রায় দুইশো টাকার চার চারটি আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এক একটা প্যাকেজ বিক্রি করলে কিন্তু আপনার প্রায় তিরিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত সর্বনিম্ন প্রফিট থাকবে। এবং এই সমস্ত প্যাকেজ যদি আপনারা অটো গাড়িতে অথবা ভ্যান গাড়িতে কিংবা গ্রামে গঞ্জে হাটে বাজারে ভালো একটি পজিশন মতো যদি ঠিকঠাক মতো বসেন, আপনি প্রতিদিন আশি থেকে একশো প্যাকেজ করে মাল বিক্রি করতে পারবেন। পার ডে ইনকাম থাকবে প্রায় দুই হাজার থেকে আঠারোশো থেকে দুই হাজার টাকা। এবং আমাদের এই বিজনেসটিতে কোনো বাকি হয় না। আপনি যে বিজনেস করবেন আপনারা কোনো বাকি দিতে হবে না, একদম নগদ বিজনেস। যারা বেকার বসে আছেন তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে পণ্য নেন, আজকে পণ্য আপনি নেবেন, কালকে থেকে আপনার ইনকাম শুরু। যারা নতুন আছেন, যারা বুঝেন না কিভাবে বিজনেস করবেন, তাদের সম্পূর্ণ গাইডলাইন আমরা আপনাদেরকে দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে বিজনেস করলে আপনি আগাতে পারবেন, কিভাবে বিজনেস করলে আপনার সেলস ভালো হবে, সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব যারা নতুন তাদের জন্য। এবং আমাদের কাছ থেকে আপনি বিজনেস করতে পারবেন সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে। এর কারণ হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নেবেন, পণ্য নেওয়ার পরে যদি দেখেন পণ্য সেলস করতে পারছেন না অথবা আপনি অন্য বিজনেসে ইনভলভ আছেন, যে কোনো কারণে আপনি পণ্য সেলস করতে পারছেন না, তারা কিন্তু চাইলে আপনার পণ্য আপনি ফেরত দিয়ে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার জাস্ট টেন পার্সেন্ট একটা টাকা লেস যাবে। এছাড়া আপনি কিন্তু আপনার টাকা আপনি খুব সহজেই ফেরত নিয়ে যেতে পারবেন। এরকম অনেক আকর্ষণীয় পণ্য আমাদের আছে এবং বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের আছে যেগুলো দেখতেই খুব একটা আকর্ষণীয়। এই যে এক ঝুড়ি পণ্য, এক ঝুড়ি পণ্যতে আপনারা পেয়ে যাবেন এরকম চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই, থাকবে এক প্যাকেট লেচু এবং একটি আকর্ষণীয় ঝুড়ি, মাত্র বিক্রি করবেন একশো টাকা। এবং এখানে প্রায় দুইশো টাকার পণ্য আছে, বিক্রি করবেন মাত্র একশো টাকা। এছাড়াও আরো প্রোডাক্ট অসংখ্য প্যাকেজ আমাদের আছে। এই যে এই প্যাকেজটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পেয়ে যাবেন আপনি এরকম দুই প্যাকেট নুডলস, বিশ টাকা দামের দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লেচু, একটি হচ্ছে নুডলস খাওয়া বাটি, একটি পাবেন হচ্ছে আকর্ষণীয় কাঁটা চামচ এবং পাবেন একটি গোসলের মগ। এখানে প্রায় আকর্ষণীয় দুই চার ছয় প্রায় নয় নয়টি আইটেম, প্রায় নয় নয়টি আইটেম আপনারা এই আইটেমটাও বিক্রি করবেন একশো টাকা। কারণ আমরা এইরকম আকর্ষণীয় আকর্ষণীয় প্যাকেজ বানাই যেগুলো মানুষের অটোমেটিকলি আকর্ষণ হয় এই প্যাকেজগুলো দেখে, এবং তার সাথে কিন্তু আমরা প্রচার রেকর্ডিং আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই। তো বন্ধুরা, সামনে আরও নতুন নতুন ভিডিও পাবেন। যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখে ব্যবসার আইডিয়া নিতে পারবেন। যেমন বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান, নতুন নতুন কি প্যাকেজ চলে, কোন মৌসুমে কোন প্যাকেজটা ভালো চলে, সম্পূর্ণ ডিটেল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং কেউ যদি চান, রিকমেন্ড করেন যে এই ভিডিওটা দিলে আপনার জন্য উপকার হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনার রিকমেন্ড অনুযায়ী সেই ভিডিও আমরা ছাড়ার, যাতে আপনাদের উপকার হয়। তো বিভিন্ন রকমের বিজনেস আইডিয়া দেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি, এই পেজটি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।